দিয়েছি হচ্ছে নুন আর তেল, ঠিক আছে?
হুম হুম
তেল দিয়ে এইটা আছে, তাহলে এইটা ভালো করে মাখানো হয়ে গেছে।
হুম
এখন আমি এটা দিয়ে জল দিয়ে, বাড়িতে যেরকম আটা মাখে সেরকমই মাখবো, বুঝলা?
হুম।
জল দিয়ে ভালো করে মেখে নেবো, কারণ এটা আমি যতটুকু মোলায়েম করা
তে সবই তো বুঝলাম, কি হবে সেটা তো বলবে।
সেটা লাস্টে গজা বানাবো, গজা।
তো সেটা লাস্টে যখন বলবো তাহলে এখনই বললে কেন? আর গজা যদি গজা না হয়
নিয়ে যাও,
বললাম কিন্তু। হ্যাঁ, ঠিক আছে।
এটা লেগে গেছে না এরকম করে, হ্যাঁ
ওকে, মানে এরকম ক্যারিতে দিলে কিসের জন্য?
তুই করার জন্য ঢাকা রাখলেই হয়ে যাবে।
হুম, আমি ক্যামেরা ধরে রাখলাম এইদিকে, তুমি ওইটা তুলে অন্য জায়গায় সরিয়ে রাখলে তাহলে
ঢাকা দিলে কি বলতো, আমি একটু প্যাকেটে, এটা যাতে একটু মুলাম হয়ে যায় তার জন্য আমি প্যাকেটে রেখে দিলাম।
মানে প্যাকেটে রাখলে মোলাম হয়, তাই তো?
মানে প্যাকেটে রাখি নাই, আমি প্যাকেট দিয়ে জাস্ট ঢাকা দিয়ে দিয়েছি, এটা পরিষ্কার প্যাকেট দিয়ে জাস্ট ঢাকা দিয়ে দিছি যাতে একটুখানি মোলাম হয়ে যায়।
হুম,
বানাবো।
মানে ওটাকে গোল করে নিলে তারপরে তো কয়খানা হবে তুমি যে টুকরো করে নিলে?
হ্যাঁ আমি না এটা অনেকগুলো ইয়ে হবে। দেখো এইটাকে আমি করে নিচ্ছি, ছোট ছোট করে করে নিচ্ছি। এটা অনেক পাতলা করে করতে হবে, বেলতে হবে, ঠিক আছে?
হুম হুম।
এটা দেখো, এবার এইখানে একটা বিষয় আছে,
কি বিষয় আছে এখানে? ময়দা, তাই তো?
ময়দা, হ্যাঁ রোল ময়দাই, এটা ময়দা, আমি এর সাথে তেল দিয়েছি।
রুল ময়দা না?
হ্যাঁ
হুম, এটা কি ঘি?
ঘি, ঘি তেল যা কিছু মনে হয় দিয়ে দিতে পারো। হ্যাঁ ঠিক আছে, এটা আমি বেলে করে নিয়েছি।
হুম, তারপরে? হুম,
এটা আমি একটু তেল দিয়ে করে নিয়েছি, তেল বলছি ঘি দিয়ে,
ওই হলো।
ওই ঠিক আছে। যাই হোক, এটা ঘি দিয়ে আমি মাখিয়ে নিয়েছি, ঠিক আছে? এটার আবার একটা কাজ আছে,
ঠিক আছে,
দেখাবো, আগে দেখতে থাকো।
কিন্তু যেটুকু চিনি আছে এইটুকু চিনিতে কি শিরা বেশি হবে? তাহলে কি চিনি নিয়ে আসবো নি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এবার আমি এর ভিতরে দিয়ে দেবো আচ্ছা চিনি, ঠিক আছে? একটু কম জল দিতে হবে, কম চিনি মানে চিনি বেশি দিতে হবে, ঠিক আছে?
এটা হচ্ছে শিরা, তাই তো?
হ্যাঁ মিষ্টি শিরা।
কিন্তু এটা তো মিষ্টি হচ্ছে না, এটা হচ্ছে হলো গজা।
তুমি তুমি দেখতে থাকো। ময়দা ওই গুঁড়ো দিয়েই, রুটির যে ময়দা দিয়ে, আর এটা যেন বেলতে হবে এত সুন্দর যাতে পাতলা হয়ে যায়, ঠিক আছে? আমি এরকম করে
না, আজকে তোমার মাথায় এটা কি কি করে আসলো বা কিসের জন্য আসলো হঠাৎ করে? একটু কারণ কিছু একটা দেখে বা কিছু একটা শুনে কিছু একটা মনে হয়তো এসব জিনিসগুলো মাথায় আসে, কি করে আসলো?
কিছুই না, অনেকদিন ধরে একটা জিনিস খেতে ইচ্ছা করছে, তাই এইটাই আমার খেতে ইচ্ছা করছিল।
প্রত্যেক দিনই তো কিছু না কিছু কিছু না কিছু বানাবার বলো, এটা আমার খেতে ইচ্ছা করছে, খেতে ইচ্ছা করছে।
আরে আমি না বানালে, আমি যদি বলি না বললে না খেতে ইচ্ছা করলে তোমার যেন হাতের এই পাশ থেকে ও পাশ হাত দেখা যাচ্ছে, দেখেছো?
আরে এক কথায় বললেই হয়, হোটেলে যেরকম রুটি ভাজে রুটি বানায় সেরকম বানাতে হবে, যাতে একেবারে পাতলা ট্যাল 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 করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ খুব পাতলা। হ্যাঁ হুম হুম
বাহ, এটা দ্বিতীয়টা চলছে, খুব সুন্দর ওয়ার্কিং।
এক সাইজের গোল করে নিতে হবে আর এক সাইজের রুটি গোল বানাতে হবে।
Very nice, গুড,
যে কটা বানাবো আমি সব এক সাইজের বানাবো,
okay
ঠিক আছে?
okay.
এর ভেতর দিয়ে আমি এই ময়দাটার তেল মানে ওই যেটা রেখেছিলাম
হুম
মেখে দিলাম, ঠিক আছে?
হুম।
ভালো করে মেখে দেবো, ঠিক আছে? আর সব কটা বেলে নিলে ভালো হতো।
তার জন্য তোমাকে বললাম, তুমি তো সেটা শুনলে না।
তারপর দ্বিতীয়তে আর একটা লেয়ার, ঠিক আছে?
হুম।
লেগে গেছে। দ্বিতীয়তে আর একটা লেয়ার, ঠিক আছে?
ওকে।
এটাও আবার এর ভেতরে এই যে ময়দাটা আর এটা যেটা দিয়ে রেখেছিলাম এইটা ভালো করে মেখে দেওয়া, ঠিক আছে?
হুম
মেখে দিয়েছি না?
হুম।
এবারে পরে একটা দেবো, আমি চারটে করে লেয়ার দেবো, ঠিক আছে? কেউ যদি চায় 5টা 6টা করে দিতে পারে, আমি চারটের বেশি করে দেবো না।
তার উপরে আর একটা দিলা লেয়ার, তাই তো?
চারটে লেয়ার দেবো, বুঝলে?
মানে যতগুলো লেয়ার দিবা তত তারপরে আবার ঘি দিবা। ঘি তো এটা না?
ময়দা আর ওই ঘিটা মাখলাম না, ওইটা কেউ ঘি না চাইলে তেল দিতে পারে, বুঝলে? আমি ঘি দিয়েছি।
সত্যি সত্যি
না, মিথ্যে মিথ্যে
আমি সেটাই জিজ্ঞেস করছি, এটা কি সত্যি কথা না মিথ্যা?
মিথ্যে কথা।
এটা 4 নাম্বার লেয়ার চলছে।
4 নম্বর লেয়ার চলছে, বাস। এর ভেতরেও লেয়ার, একটা লেয়ার দেবো আর একটা দিয়েছি না, এইটাকে একটু টাইট করে আমি মুড়ে নেব, মানে যেরকম ওটা বলতে হবে না, যেরকম যে মন চায় সে করে নিতে পারে, টাইট যাতে
ওকে। চারখানা দিলা তো না, না পাঁচটা দিলা? 5 লেয়ার দিলা না?
না। 4টা লেয়ার দিয়েছি,
চারটা।
ব্যাস হয়ে গেছে না?
হুম হুম।
টাইট হয়েছে। কেউ চাইলে ওই মাথায় একটুখানি আগে যেরকম একটু মাথাটা যখন মোড়ালাম না তখন একটু জল লাগিয়ে নিতে পারে, আমি এখানটা একটু জল লাগিয়ে নিলাম, ঠিক আছে, যাতে টাইট হয়ে যায়।
এমনি এটা যাও না।
বড় ভিডিও তো কেটে সাইজ করে নিচ্ছি, যেটার জন্য সবটা এক সাইজের হয়, তাহলে এগুলো ভালো হবে। এক
ওইভাবে এরকম কাচির মতন না কেটে এরকম বসিয়ে একটু জাতা দাও, কাটাটা ভালো হবে। দেখো দাদা দাও, ব্যাস হয়েছে আলাদা। দাদা দাও, গুড, বাহ ভেরি গুড। এই তো শিখে গেছো তুমি তো। মোটামুটি মিষ্টি তো সব রকমই বানাতে পারো, ওই গজাও দেখি পারো, সিঙ্গারাও পারো, তাহলে মিষ্টির দোকানে একটা দিলেই হয়। হ্যাঁ মৌ,
এটা শুধু তোমার জন্য।
শুধু তোমারই জন্য নাকি?
শুধুই তোমার জন্য, বাকি কারোর জন্য নয়।
হ্যাঁ বুঝলাম।
ঠিক আছে,
আচ্ছা
এটার একটা কাজ আছে, পরে দেখাচ্ছি। গরম করতে বসিয়ে দিয়েছি। হ্যাঁ
তেল গরম করতে দিয়েছো মানে তেল এটা ভাজবা তেলে, তাই তো?
দেখো, হ্যাঁ দেখো, এইটা আমি হালকা হাতে পেস্ট করে এরকম দেবো।
এইগুলো ওকে বানাও। ওইদিকে কি ওটা কি তেল পড়ে আছে নাকি?
হ্যাঁ এটা তেল হালকা হাতে, হ্যাঁ দিলাম, এটা হালকা আঁচে দিয়ে দিলাম।
তেলটা তাহলে মুছে দাও, নয় সরিয়ে দাও।
থাক না, ওটা কাজে লাগবে। হালকা হাতে পেস্ট করে দিলাম, দেখেছ?
এদিকে আমাদের শিরা হচ্ছে, আর এদিকে ভাজা শুরু হয়ে গেছে। এটা 3 নাম্বার, দারুণ ফুলছে কিন্তু, সেই সেরা সেরা, দারুণ হচ্ছে।
আমি আস্তে আস্তে ভাজা করবো এগুলো।
গ্যাস একদম কমিয়ে দিয়েছে তাই তো?
একদম লো ফ্লেমে, যাতে পুরোটা ভাজা হয়।
প্রচুর হবে তো, মিষ্টির থেকে তো বেশি হবে দেখা যাচ্ছে তো। হ্যাঁ 3 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 25 26টা হবে, প্রচুর।
এটা শিরা কম হলেও হবে।
এখানে শুকনো লঙ্কা রেখে দিয়েছো ভেজে। ও
আর একটু জাল দেবো, মিষ্টি শিরা কম হলেও কোনো অসুবিধা নেই। মানে এটা দেখতে হবে যাতে, দেখেছ, হালকা হাতে প্রেস করলাম, বেশি করা যাবে না।
দারুণ।
হ্যাঁ, তাহলে আমার একটা বোন আছে।
ম্যাডাম আমাদের না জানিয়ে হঠাৎ করে শিরার মধ্যে দিয়ে দিয়েছে,
হ্যাঁ, মিষ্টি শিরা জাল দিয়ে রেখেছিলাম, তার ভেতরে দিয়ে দিয়েছি।
কিন্তু দারুণ লাগছে মিষ্টির দোকানে যেরকম হয়।
আমি একটু, সবাই একটু কম, যে কেউ মানে সবার মনের মতন করে ভাজতে পারো, আমি একটু লাল লাল করে ভেজেছি।
তুমি কি তুতলা? তু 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 কেন? যেটা বলবে পরিষ্কার করে বলো যে হ্যাঁ সবাই কম ভাজলেও ভাজতে পারো, আমি একটু লাল করে ভেজেছি, মানে একটু বেশি ভেজেছি আমি, হয়ে গেল। টু টু তা তু তা তু তা তু টা টু টা টু টা কি? What is this problem? যাই হোক, দেখো কত সুন্দর হয়েছে, অনেকগুলো বানিয়েছি, আবার নতুন করে আবার হচ্ছে, তাই তো মৌ?
হুম
সবার জন্য পাঠিয়ে দেবো, কোনো চিন্তা নেই। কটা হয়েছে? 3 6 9 9 2 18, 18। এই হচ্ছে আমাদের আজকের আইটেম।
হুম
অনেকগুলো হয়েছে মৌ, হ্যাঁ, আর দারুণ হয়েছে কিন্তু, দারুণ আজকে পুরো বেস্ট।
হুম। পছন্দ হয়েছে?
এতদিনে বিরিয়ানি সিঙ্গারা যতদিনে যা হয়েছে,
তোমার তো মিষ্টিও খাইয়েছি।
মিষ্টির থেকেও আজকে এটা ভালো হয়েছে। আগের দিনের মিষ্টিটা এই পরের দিনের মিষ্টির থেকে বেটার হয়েছিল, তুমি একা একা যেদিন বানিয়েছিলে। তো আমাদের আজকের মতন কমপ্লিট গজা সবার জন্য বানানো হয়েছে, সবাইকে welcome, সবাই চলে আসো। Okay, tata, bye, good night, সবাই ভালো থেকো। আর কেমন হয়েছে গজাটা একটু জানিও সবাই।